দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড়ের বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোড়ে দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আমদানি কম ভাই, আজকে আমদানি কমে দেখা যায়, কিন্তু পানিপত্র নাই,
আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে।
চলছে ভাই এই ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
তো ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন মাজারুল ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই, লোক হিসেবে ভালোই।
লোক হিসাবে ভালো আছে তো? আচ্ছা, কেনার শেষে আবারও দেখা হবে। দেখছিলাম এখানে সুন্দর। কত বলছেন?
৬,০০০ বলছে ভাই, 36 তাই 46 4
46, 36, 4 46, 36 বলছে। দর্শক শুনছিলেন।
যাইলেও আমি
কত বলছেন? কত
35 মেলা আছে 43।
কত চাই উনি?
দাম কি কম?
তাই থাকি বকনেন।
৩,০০০। দাম কি করেন? 52।
ষাঁড় বাচ্চা।
দেবো ৭,০০০ টাকা দাম আছে, দেবো দিলে দে
কত বলছেন? কত কত চাইছে উনি?
37। বলি মেলা আছে 52।
52। ষাঁড় শাহীওয়াল,
পরে সাইকেল ভাই
কোয়ালিটি ফুল।
50 ভাঙতে হলে দেখা 40 বলছি ভাই,
কত বলছেন? কত চাইছো উনি?
উনি 50 ভাঙে না।
50 ভাঙে না। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়াল। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত বলছেন জোড়াই?
আমি 90 বলছি ভাই, 90।
কত চাইছে উনি?
উনি 12 চাই, 1 লাখ 12।
12। 12 চাই লাস্ট, লাস্ট 12 চাই। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। এ বয়সটা আনুমানিক কত মাস করে হতে পারে?
এটা আপনার 5.5 মাস থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস। বেশ সুন্দর বাচ্চা।
কোয়ালিটি ভালো ভাই।
সাব্বির ভাইয়ের মানে এ ক্লাস কালেকশন
হ্যাঁ, 1 লাখ টাকা, ঠিক আছে। সাব্বিরের কালেকশন 1 লাখ।
দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কোয়ালিটি ফুল ষাট। কত বলছেন? কত?
80 1000 কম হচ্ছে ভাই, উনি স্যার 95।
আচ্ছা, কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। মাজারুল ভাই, কয়টা কালেকশন হইলো শেষ মাস?
মোটে 6টা ভাই, গায়ে বাছুর 6টা ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্যে? বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছিলেন জানেন?
টাঙ্গাইল।
ও আচ্ছা, কথা বলছিলাম মনে হয় আপনার সাথে। তো পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন?
আলহামদুলিল্লাহ যতটুকু করছে আছে আলহামদুলিল্লাহ।
লোক হিসাবে কেমন মাজারুল ভাই? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন মাজারুল ভাইকে বেছে নিলেন?
হ্যাঁ নিলাম, অনেকের দিয়ে দেখি মাজারুল ভাইটা ভালো লাগছে, মানে এই সাইজের গরু নেম তো সেই হিসাবে মাজারুল ভাই এই সাইজের গরু বিক্রি করে সেই হিসাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া করে দেন একটু মাজারুল ভাইয়ের জন্য।
না না ভাইও ভালো, ভাই একটু সহজ সরল, খুবই সহজ সরল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাইয়ের বিশ্বাস করে।
খুবই সহজ সরল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেরা মানের ভিডিও দেখেন সবসময়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশ থেকে বলেন, এই পাশ থেকে বলেন।
এটা বকনা ভাই, বকনা, বকনা।
বকনা কত হয়েছে বকনাটা?
এটা আপনার মাত্র 25,500, 25,500।
মাত্র 25,500। এ পাশেরটা
এটা নেপালি গির ভাই, 27,500।
নেপালি গির বকনা কত বললেন?
বকনা 27,500।
27,500। এ পাশেরটা?
এটা দুটাই ভাই লটে নিছি, লটে দুটাই, দুই কম 80 ভাই।
এ দুটা লটে, দুই কম 80 লটে। ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, দুটাই ষাঁড় বাচ্চা, শাহীওয়াল
দুটাই ষাঁড় বাচ্চা শাহীওয়াল লটে, লটে ষাঁড় বাচ্চা শাহীওয়াল,
লটে শাহীওয়াল।
শাহীওয়াল। দেখছিলাম কোয়ালিটি ফুল, কালারফুল ষাঁড়। আর এই গাভী বাচ্চা, এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা।
এটা গাভী বাচ্চা ভাই, এটা বেটা বাচ্চা ভাই, বেটা, একবারে সুন্দর বাচ্চা ভাই, সুন্দর।
আচ্ছা, এ বাচ্চাটা গায়ে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। দুধ কয় কেজি বলছে মাজল ভাই?
দুধ ভাই, এটা দুধ দুইলে হবে না, আমি ভাইকে বলছি দুধ 2.5 কেজি বলছে, সেখানে 1.5 কেজি ধরতে হবে, ওখানে 1 কেজি বেশি বলবে।
1.5 কেজি ধরতে হবে। আচ্ছা
আমি ভাই বলছি দুধ ছাকার দরকার নেই, আমি বাছুর মানুষ করবো, এই কথাই বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা বলে নিছেন।
হ্যাঁ, কারণ বাছুর দিয়ে টাকা দিবে ভাই।
আচ্ছা, যাই হোক, তা আজকে বাজারটা কেমন মোটামুটি বলতো?
আমদানি আজ কম ভাই, আমদানি কম আছে আর বাজার নিয়ন্ত্রণে আছে।
আমদানি? হ্যাঁ, আপনি তো আসছেন শেষে, শেষে আসছেন।
শেষে আসছে কিন্তু দেখছি আমদানি নাই, কম আর কি।
হ্যাঁ, এই জন্য। আচ্ছা,
আর বাজারও কম আছে ভাই, সীমিত, আগের থেকে অনেক কম।
সীমিত। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আর নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, সব সময় ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।